আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছে। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। অরিজিনালি মসলিনের উপর এত সুন্দর ফেন্সি স্টাইলের ড্রেস। সেখানে আমাদের কাছে দুটি ইউনিক কালার আছে, একটি হচ্ছে বার্গেন্ডির ভিতরে, আরেকটি হচ্ছে সবার ফেভারিট ব্ল্যাকের ভিতরে। আমরা ফার্স্ট অফ অল হচ্ছে বার্গেন্ডি কালারটা আপনাদেরকে খুলে দেখাবো। এবং এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন ড্রেসে নিয়ে যাচ্ছি। দেখেন কতটা হ্যাভিভাবে এই ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। শুধু এমব্রয়ডারি না, এটার এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই ফেন্সি স্টাইলের ড্রেস, আপনারা অনেক কম প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর একদমই পিওর মসলিনের ভিতরে, হ্যাঁ, এগুলো হচ্ছে একদম র মসলিন আছে না, সেই টাইপসের কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে চমৎকার একটি কাট ওয়ার্কের প্যানেল পেয়ে যাবেন। একদম টোটালিটাই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে যে দামান প্যানেল যেটা আছে সেটাও মাশাআল্লাহ দেখার মতো অসম্ভব লেভেলের সুন্দর একটি ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনেও কিন্তু আপনার প্যানেল করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও কিন্তু খুবই সফটের মধ্যে পাবেন। আর যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা মাথা নষ্ট করা, দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা। দুইটা চারটা পাশেই কিন্তু চমৎকার এই হ্যাভি প্যানেলটি আপনারা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যেই কিন্তু গর্জিয়াস কাজ করা। এগুলো হচ্ছে লাক্সারি পিওরের ভিতরে আপনারা পাচ্ছেন দোপাট্টাটা। এত সুন্দর এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অথবা আমাদের দুটি আউটলেট আছে, আমি একটু পরে আউটলেট অ্যাড্রেসগুলো আপনাদেরকে বলে দিব। তো ব্ল্যাক কালার বরাবরের মতোই ক্যামেরাতে কিন্তু ফ্যাকাশে লাগে, বাট এটার বাস্তবে একদমই জেড ব্ল্যাকের মধ্যে আপনারা পাবেন। এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন খুবই চমৎকার, একেবারে নতুন, এবারে এদের খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে এটা হচ্ছে অন্যতম। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তারা খুব দ্রুত এগুলো পারচেস করে নেবেন। একবার শেষ হলে গেলে কিন্তু এই ড্রেসগুলো রিস্টক করার আর চান্স থাকে না। সো প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা শোরুমে এসেও সরাসরি পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।